এসএসসি থেকে শুরু হোক এইচএসসির পথ চলা, এইচএসসি থেকে শুরু হোক অ্যাডমিশনের পথ চলা। রসায়নের যাত্রা শুরু হয় নবম শ্রেণী হতে, এরপর একাদশ, দ্বাদশ। তোমাদের নবম শ্রেণী হতে এক শ্রেণী পর্যন্ত তোমাদের রসায়নের সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি রায়হান স্যার রয়েছি তোমাদের জন্য। যে বিষয়গুলো আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়, প্রোটনের চার্জ কেন প্লাস ওয়ান, নিউট্রন কেন চার্জ শূন্য বা চার্জ নিরপেক্ষ, কোয়ার্ক কণা কি, জারণ বিজারণের ম্যাথগুলো এত কঠিন কেন, জারণ বিজারণের ম্যাথ কিভাবে সলভ করব, এটা কিভাবে মনে, জৈব যৌগ, ও মাই গড, এটা আমি বাদ দিয়ে পড়ব, একশো আঠারোটি মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করা সম্ভব, লিমিটিং বিক্রিয়কের ম্যাথ কিভাবে করব, S P, S P two, S P three সংকরায়ন এটা কিভাবে আমি বুঝতে পারবো, কোন যোগে কোন ধরনের সংকরণ আছে এটা আমি কিভাবে বুঝবো। এগুলো নিয়ে তোমাদের কোনো ভয় নেই। তোমাদের একদম বেসিক থেকে প্রো লেভেলের পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। প্রতিটা বিষয় অত্যন্ত সহজ এবং সাবলীলভাবে তোমাদেরকে উপস্থাপন করা হবে, যেন তোমরা প্রত্যেকটা টপিকস ভালো মতো বুঝতে পারো। কিভাবে সাজিয়েছি তোমাদের রসায়ন, প্রত্যেকটা অধ্যায়ের চল্লিশ থেকে পঞ্চাশটি সৃজনশীল তোমাদের সলভ করানো হবে। প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, বোর্ড প্রশ্ন, সেই সাথে অ্যাডমিশন টেস্টের প্রশ্ন তোমাদেরকে সলভ করানো হবে। তাহলে তোমরাই বলো কেন তোমরা কেমিস্ট্রিতে একশোতে একশো পাবে না? ফ্রি অনলাইন ক্লাস দেখতে তোমরা ভিজিট করতে পারো আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে। তাহলে দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও।